নমস্কার, কেমন আছো তোমরা সবাই? Payel er songsar-এর একটি ছোট্ট ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। মানি প্ল্যান্টের যে ডালগুলো দেখছো এতটাই ছোট, আসলে কি হয়েছে, আমার যে নিচে যা আছে দিদি, ওর ঘরে না, দিদির ঘরে ইয়ে ছিল, মানি প্ল্যান্টের একটা বড় গাছ ছিল, আর যেই গাছে প্রচুর ডালপালা ছিল, তো অনেক দিন ধরেই ছিল। তখন আমার কাছে কিন্তু কোনো রকম বোতল বা সেরকম কিছু লাগানোর মতো কোনো জিনিস ছিল না। তো আমি কি করেছিলাম, ও তার আগে দেখা, এই যে বিছানায় পিঁপড়ের উৎপাত দেখো তোমরা, কেন হচ্ছে, কি কারণে হচ্ছে, তোমাদের ঘরেও কীরকম হচ্ছে জানিও তো, আমার ঘরে কেন জানি না, মানে প্রতিদিনই প্রায় বেডশিট কাচা হয়, বিছানায় আমি কিট্টুকে কিছু সেরকমভাবে খেতেও দিই না, তাও কেন রোজ রোজ পিঁপড়ে আসে, এই যে দেওয়ালে বা কোথাও কোথাও খুঁজে পাবো না, কিন্তু জানি না কোথায় থেকে বেডে আসে। তো যাই হোক, তো আগেরবার যখন গরমের ছুটিতে বাড়ি গেলাম তখনও দিদির ঘরে সেই গাছটা ছিল, প্রচুর ডালপালা ছিল। তো আমি ভেবেছিলাম যে এসে টব টব কিনে কিন্তু দিদির কাছে ডাল নিয়ে লাগাবো। তো দিদিকে বলেও ছিলাম না, তখন দিদিকে বলা হয়েছিল না। তো এসে এই যে বোতলগুলো ধুয়ে পরিষ্কার করে আমি কিন্তু জল ভরে যখন আমি দিদির কাছে মানি প্ল্যান্টের ওই ডালগুলো আনতে যাচ্ছি, তখন দেখছি দিদির ঘরে একটিও ডাল নেই। মানে একটিও নেই বলতে পুরো যে বড় গাছটা ছিল পুরোটা দিদি ছাঁটাই করে ফেলেছে, আর ছোট ছোট দুই একটা ডাল কিন্তু নিচে লাগানো আছে। তো আমি গিয়ে তো অবাক হয়ে যাই, তার সাথে দিদি অবাক হয়ে যায় যে এতদিন ধরে আমার ঘরে জঙ্গল বেঁধেছিল, তুই এতদিন চাইলি না। তো যাই হোক, দিদি কিন্তু, আমি তখন বলেছিলাম যে থাক এতটুকু গাছের আমি আবার কী নেবো, দিদি কিন্তু তখনই বলছিল যে দুটো ডাল নিয়ে যা ছোটো ছোটো। আমি বলছিলাম না, এতটুকু গাছের আবার কী নেবো, তোমারই তো ফুরিয়ে গেছে। তো সেই বলে কিন্তু চলে এসেছিলাম। দিদি কিন্তু জানে না যে আমার বোতল ধুয়ে রেডি করে জল ভর্তি করা হয়ে গেছে। তো একদিন দিদি ঘরে এসে বলছে যে তোর তো সবই রেডি আছে, তাহলে আমার কাছ থেকে দুটো ডাল নিয়ে আসবি। তো আমি যাইনি দেখে দিদি আবার পরের দিন সকালবেলায়, মানে আগামী দিন সকালবেলায় এসে দুটো ডাল দিয়ে গেছে। দুটো ডালকে আমি আবার চারটে করে চারটে বোতলে লাগিয়েছি। আসলে আমরা যেখানে আছি সেখানে আশেপাশে সব রকম বাজার থাকলেও কিন্তু যে নার্সারিগুলো হয় না, ফুল গাছের ডাল টালগুলো পাওয়া যায়, মানে গাছ টাছগুলো পাওয়া যায়, সেগুলো কিন্তু দেখতে পাইনি। তো আমার স্কুলের একজন ফ্রেন্ডকে আমি জিজ্ঞাসা করেছিলাম যে ওদের তো এখানেই বাড়ি, সেজন্য জিজ্ঞাসা করেছিলাম যে আশেপাশে কোনো নার্সারি আছে কিনা, তাহলে কিন্তু আমি কিনে নিয়ে আসতাম, আরও অন্যরকম ফুল কেনার চেষ্টা করতাম। তো সে বললো যে এখানে নেই, একদম স্টেশনের কাছে। তারপর দিদি যেহেতু দুটো ডাল দিয়ে গেল, তাই আর ভাবলাম যে থাক এখন আপাতত, পরে দেখা যাবে। আর এটা হচ্ছে এখন তো মা আছে, শাশুড়ি মা এখানে আছে, তো মা মায়ের মতো করেই ঘরটা গুছিয়ে রাখে। তো দুজনের মানে কি বলতো, পৃথিবীতে প্রত্যেক মানুষের কিন্তু পছন্দ অন্যরকম। আমি কিন্তু যখন ঘরটা গোছাই তখন একদম নিট অ্যান্ড ক্লিন করে গোছাই, কোথাও কোনো রকম মানে খামতি রাখি না। আর বয়স্করা যখন ঘর দুয়ার গোছায় তখন দেখবে অন্যরকমভাবে গোছায়, তাদের গোছানো কিন্তু আমাদের পছন্দ হয় না। তো মা যেহেতু বেডমেড সব মায়ের মতো করে ক্লিন করে রেখেছে, ওই যে সাইডে মশারিটা জড়ানো আছে, ওই জিনিসটা আমার একদম পছন্দ হয় না। আমি কিন্তু মশারি খুলে কিন্তু অন্য কোথাও রেখে দিই, বেডের ওপর একদমই রাখি না। তো মা যেহেতু অলরেডি গুছিয়েছে তাই বেডটাতে আমি আর হাত দিলাম না, মা যেহেতু শোবে তাই মায়ের চয়েসটাই ঠিক আছে। তো আমি ভাবলাম জামা কাপড়গুলো গুছিয়ে ফেলি। আর এই যে দেখছো যে বক্স টক্সগুলো দেখছো, ডালের কৌটো মৌটো, আর আশেপাশে এত কুকুরে ডাকাডাকি করছে এখন তো রাত্রিবেলা, সেই জন্যই আর কি। তো ডালের যে কৌটো মৌটোগুলো দেখছো সেগুলো কিন্তু ইচ্ছে করলে ওই বেডের নিচে রাখা যায়, কিন্তু বেডের নিচে আমাদের কিন্তু একটা গাদ্দা রাখা আছে, তো সেই জন্য বেডের নিচে কিছুই রাখতে পারি না, সবগুলো এই সামনেটাই রাখতে হয়। আর সব কিছু কিচেনে রাখলে তেল চিটে হয়ে যাবে, ওইটা একটা সমস্যা, সেই জন্য কিচেনেও রাখতে পারি না। তো এই ঘরেই কিন্তু সাইড করে সব কিছু রাখা হয়। আর এই যে জামা কাপড়গুলো গুছিয়ে ফেলছি, মা কিন্তু গুছিয়েছে, কিন্তু মায়ের গোছানো আর আমার গোছানোর মধ্যে একটু তফাৎ আছে। মায়েরটা মায়ের কাছে ভালো লাগে, আমারটা হয়তো আমার কাছে ভালো লাগে, মানে গুছিয়ে রাখে কিন্তু কেমন একটা মানে এলোমেলোও লাগে দেখতে। সেজন্য ভাবলাম যে আমি গুছিয়ে ফেলি আমার মতো করে, কারণ ঘরটা একটু গোছানো থাকলে মনটা ভালো থাকে, সেটাই ভালো লাগে। আর একটু একটু এদিক ওদিকে কেমন বাঁকাটারা হয়ে থাকলে না ভালো লাগে না, সেই জন্য দেখলাম যে থাক আমি আমার মতো করে গুছিয়ে ফেলি। আর আগের দিন আমি যে স্টোরিটা শেয়ার করেছিলাম সেটা সম্পর্কে এখন আর কিছুই বললাম না। অনেক কমেন্ট এসেছে, তোমরা আমাকে অনেক মানে সাহস জুগিয়েছো, তো কি বলবো সেই নিয়ে আমি এখন কথা বলতে চাইছি না, কারণ এখন বাজে রাত্রি প্রায় সাড়ে এগারোটা বারোটা। আমি কিন্তু রাত্রিবেলায় ঘর অন্ধকার, পুরো ঘরটা অন্ধকার ভয়েস করছে, তাই সেই নিয়ে কোনো কথা বললাম না। তোমাদের যারা যারা কমেন্ট করেছে তোমাদেরকেও অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। তো ওই ঘরটা গুছিয়ে ফেলেছি, আমার ঘরটা কিন্তু বেশ কিছুক্ষণ আগেই গুছিয়ে গেলাম, তোমরা কিন্তু দেখলে। তো একটুর জন্য একদমই কিন্তু বিছানাটা আমার পরিষ্কার থাকে না, আমার কিন্তু সবসময় বিছানাটা একদম টান টান থাকলে ভালো লাগে, কিন্তু সেটা আর হয় না। আর ওই যে দেখালাম না বেডে কিন্তু অনেক পিঁপড়ে হয়েছে, তো রাত্রিবেলায় ঘুমোতে কিন্তু অনেক সমস্যা হয়, রাত্রিবেলা একটা দুটো করে কামড়াতেই থাকে। আর যেহেতু কিট্টু আছে তাই টেনশনটা বেশি হয়। এর আগেও কিন্তু দুই তিন দিন এমনটা হয়েছে, তাই হাজব্যান্ড কিন্তু এরকমটা যেদিন অতিরিক্ত বাড়াবাড়ি হয়েছিল তারপরের দিন কালো হিট নিয়ে এসেছিলো। আমরা কিন্তু এই গদি বিছানা সব কিছু রোদে দিয়েছিলাম, তারপর যে পর্দা টর্দাগুলো লাগানো আছে সব কিছু কাচাকুচি করেছিলাম, তবুও কিন্তু ঠিক হয়নি। আজকে অনেকদিন পর আবার চিঠিগুলো এসেছে, তাই হাজব্যান্ড ফোন করে বললো যে তুমি এক কাজ করো, কালো হিটটা দিয়ে দাও, কিট্টু যখন ঘরে থাকবে না তখন দেবে। তো কিট্টুকে কি বলবো, আমার তো পিছন পিছন ঘুরে বেড়ায়, তো ঘরে কখন থাকবে না সেটা আর কি করে বলবো। এখন আজকে যেহেতু শনিবার স্কুল নেই, আর পিঁপড়ে যেহেতু আছে তো আমাকে দিতেই হবে, না হলে দুপুরেও শুতে পারবো না। সারাদিন তো কিট্টু বিছানায় খেলা করে, এবার ওকে কামড়াবে তখন, তখন ও বুঝতেও পারে না, মানে পিঁপড়ে যে গায়ে লাগছে সেটা যে মারতে হবে সেটাও বুঝতে পারে না, যখন অলরেডি কামড়ে দেয় তখন কিন্তু কান্নাকাটি করে। আর তো যাই হোক, ওইদিকে কালো হিটটা লাগিয়ে এখন কিন্তু সকালবেলায় চা করতে চলে এসেছি। আর করোনার সময় যে প্রবলেমটা আমরা ফেস করেছি তোমাদের সাথে শেয়ার করি, তখন তো আমি ভিডিও বানাতাম না, বানালে হয়তো সব কিছুই তুলে ধরার চেষ্টা করতাম। তখন যদি এই সবগুলো জানতাম কত সুন্দরই না হতো না, সব কিছু দেখাতে পারতাম। তো কি হয়েছিল করোনার সময় আমরা কিন্তু সেই ঘরটাই ছিলাম যে ঘরে আমি পুরো একা একা ছিলাম যে বিল্ডিংয়ে। তো কি হয়েছিল, হাজব্যান্ডের যখন করোনা একদম প্রথমের দিকে শুরু হলো তখন তো খুব বাড়াবাড়ি হট করে শুরু হয়ে গেল। তো তখন প্রথম প্রথম হাজব্যান্ডের ডিউটি হতো, তারপর এক আধ সপ্তাহ ডিউটির পর শোনা গেল হাজব্যান্ড যেহেতু যেখানে আমার কোয়ার্টার সেখান থেকে পাঁচ কিলোমিটার দূরে তার অফিস ছিল। এবার ওই পাঁচ কিলোমিটারের মাঝামাঝি কিন্তু পুরো বাজার মার্কেটের ওপর দিয়ে হাজব্যান্ডকে যেতে হতো। তো কি হয়েছিল, তো যারা ওই অফিসের আশেপাশে কোয়ার্টার ছিল তারা কিন্তু একমাত্র অফিস যেত, আর যারা বাইরে থেকে অফিসে ঢুকতো মানে বাজার টাজার অতিক্রম করে যাদের অফিসে যেতে হতো তাদের কিন্তু একদম ডিউটি বন্ধ করে দেওয়া হলো। প্রায় এক মাস কোনো রকম ডিউটি ছিল না, সারাদিন আমরা ঘরে ফোন দেখতাম, কি করতাম কি করতাম।
আর তখন এমন একটা সিচুয়েশান আসলো যে গেট থেকে আমাদের বেরোনো বেরোতে দিতে দিত না, মানে আর্মি যে গেট ছিল সেখানে একজন দারোয়ান থাকতো, একজন দাদু সম্পর্কে মানে একটু বয়স্কই উনি, তো উনি একদম বেরোতে দিতেন না, মানে উনি তো বেরোতে দিতেন না এমনটা না, এমনটাই নিয়ম ছিল। তো কী হতো, মজাও হয়েছে কি বলবো তোমাদের। আমাদের আরও কিন্তু দু একজন বাঙালি দাদা ছিল আশেপাশে, বললাম না যে আমার হাজব্যান্ডের যে কোম্পানি সেই কোম্পানির আশেপাশে কেউ ছিল না, সবাই দূরে দূরে ছিল। তো বা আস্তে আস্তে থাকতে থাকতে বাঙালি দু একজনের সঙ্গে চেনা পরিচয় হয়ে গেল। তো বাঙালি যে দাদা, সেই দাদা কী করতো, সেই দাদার হাজব্যান্ড মিলে সবজি খুঁজতে যেত কোয়ার্টার এরিয়ার ভেতরে। এবার তখন সেই টাইমটায় এত পরিমাণ সজনে ডাঁটা চারিদিকে, আর বাইরের মানুষ মানে ওয়েস্ট বেঙ্গলের মানুষ ছাড়া, বাঙালি ছাড়া অন্যরা কিন্তু সজনে ডাঁটা জিনিসটা খেতে পারে না, সেরকম খায় না ওরা। ওরা কী করে, ওই সাম্বারের মধ্যে দেয়, একটা দুটো দেয়। তো কী হতো, এত পরিমাণ সজনে ডাঁটার গাছ ছিল, প্রত্যেক দিন মানে কোয়ার্টারের ছাদে উঠে, মানে বিভিন্ন রকম মানে প্রত্যেকটা কোয়ার্টারের ছাদের কাছেই প্রায় এরকম সজনে ডাঁটার গাছ থাকতো। তো হাজব্যান্ড আর বাঙালি দাদাগুলো সবাই মিলে কিন্তু সজনে ডাঁটা পাড়তে যেত। আর তার সঙ্গে ছিল ডুমুরের গাছ। কোয়ার্টার এরিয়ায় কিন্তু এগুলো থাকবে, যারা থাকো তারা তো জানবে। ডুমুর পেড়ে নিয়ে আসতো, ওগুলোও কিন্তু নন বেঙ্গলিরা খাওয়া জানতো না। এবার ডুমুর আর সজনে ডাঁটা, আর যার মধ্যে শোনা গেল যে খুব করোনার জন্য প্রবলেম হবে, বাইরে বেরোতে পারবো না, তখন কী করেছিল হাজব্যান্ড অনেকগুলো সয়াবিনের প্যাকেট। আর তখন আমাদের কাছে কিন্তু ফ্রিজ ছিল না, যেহেতু বিয়ের পরপরই আমরা গিয়েছিলাম, আর বিয়ের ওই এক দু মাস পরেই কিন্তু ওই করোনাটা শুরু হয়েছিল। কোয়ার্টারে যাওয়ার এক দু মাস পরেই করোনা শুরু হয়েছিল, তখন আমরা কিন্তু ফ্রিজ মিজ কিচ্ছু কিনতে পারিনি। দশটা ডিম তুলে রেখেছিল, কারণ তখন তো গরমকাল, আর গরমকালে তো আর ফ্রি এক এক পেটি যদি ডিম তুলে রাখা হয় তাহলে তো খাওয়া যাবে না। তো সেই জন্যই দশটা করে ডিম তুলে নিয়ে আসতো। তো দশটা ডিম আর কতদিন চলে বলো, দুটো মানুষ। আর আমি যেহেতু মাছ মাংস কিছুই পেতাম না, তখন আমার কিন্তু ভীষণ একটা অভ্যেস ছিল, আমার মায়ের বাড়িতে রোজ মাছ মাংস ডিম কিছু একটা হতো, ডাল খাই বা সবজি খাই না খাই, অল্প হলেও এক পিস হলেও মাছ আমরা খেতাম, এরকমটা আমাদের মানে অভ্যাস হয়ে গেছিলো। আর করোনার মধ্যে গিয়ে না মা না মাছ পাচ্ছি না মাংস পাচ্ছি, এবার ডিমটাও ফুরিয়ে গেছে। রোজ কী রান্না হতো জানো, ওই সজনে ডাঁটার যে চচ্চড়ি সেটা করতাম ঝাল ঝাল করে, আর তার সঙ্গে করতাম সয়াবিনের তরকারি আর ডুমুর ভাজা বা ডুমুরের সর্ষে বাটা এরকম। তো এরকম খেতে খেতে একটা সময় সবাই নাজেহাল অবস্থা সবার, কারণ যারা নন বেঙ্গলি তাদের তো অভ্যাস আছে, তারা তো দুধ দই এসব খেয়ে থেকে যেতে পারে, কিন্তু আমরা তো তা থাকতে পারতাম না। তো মাঝে এমন একটা সিচুয়েশান হলো যখন আমি প্রায় খাওয়া দাওয়া ছেড়ে দিয়েছি। ও যেটা বলছিলাম যে হাজব্যান্ড বেশি করে সয়াবিন আর আলু তুলে রেখেছিলো, যেগুলো নষ্ট হবে না আর কি, আর ম্যাগি ট্যাগি অনেক কিছুই ছিল। তো আস্তে আস্তে সব কিছুই ফুরিয়ে গেল। আর সপ্তাহে একদিন আর্মি গাড়ি আসতো, যেখানে লিমিটেড সবজি থাকতো, আর সেখানে ওই অতগুলো কোয়ার্টারের মানুষের মধ্যে দশ হাত দূরে দূরে লাইন দাঁড়িয়ে সবজি নিতে হবে। সবজি কিন্তু আমাদের মনের মতো সবজি, বাঙালিদের মনের মতো সবজি সেরকম কিছু থাকতো না, ওই আলু পেঁয়াজটাই আমরা পেতাম, আলু পেঁয়াজ লঙ্কা। তার সঙ্গে ক্যান্টিনে যেসব জিনিসগুলোই চাউমিন নুডলস এগুলো আসতো। তো আমরা যতক্ষণে খবর পেতাম ততক্ষণে কিন্তু সব শেষ হয়ে যেত, এমনটা হতো।
আর জলও দিতে আসতো ওই সপ্তাহে একদিন করে, একদিনেই সব কিছু তুলে নাও, এরকম একটা ব্যবস্থা ছিল। তো এমন হলো যে ঘরে সব কিছুই ফুরিয়ে যেতে লাগলো, আর ওই সজনে ডাঁটা আর ডুমুরের তরকারি আর সয়াবিনের তরকারি খেয়ে খেয়ে আমরা একদম বোর হয়ে গেছি। হাজব্যান্ড তো কিছু বলে না, ওকে যাই তুমি রান্না করে দেবে তাই খেয়ে নেবে, কোনো দিন কিছু খাওয়া নিয়ে কমেন্ট করে না। আমার খুব কষ্ট হতো। তখন কি করেছিল হাজব্যান্ড, ভোরবেলায় মানে চারটের দিকে ঘুম থেকে উঠে পড়তো, উঠে চুপ করে প্রাচীর টপকে, মানে প্রাচীরের এক সাইডে একটা ভাঙা জায়গা ছিল, সেই জায়গা দিয়ে প্রাচীর টপকে দোকানের যে দোকানদারগুলো ছিল তারাও কিন্তু চালাক ছিল, তারা অর্ধেক মানে পুরো দোকানটাই বন্ধ রাখতো, শুধু নিচে একটুখানা খোলা রাখতো, আর সেদিক দিয়ে এমন কিছু একটা মানে লাল কাপড় বা কিছু একটা দিয়ে রাখতো যাতে বুঝতে পারতো কাস্টমাররা যে দোকানটা খোলা আছে। তো ওই ভোরবেলাতেই দোকানগুলো খুলতো, খুলতো বলতে ওই যে বললাম না একদম বন্ধ থাকতো, নিচে এক হাত মতো খোলা থাকতো। তো হাজব্যান্ড গিয়ে কিন্তু চুপচাপ ওই চারটের সময় ম্যাগি, ডিম, মানে গ্রসারির যেগুলো দোকান, সবজি তো তখন বন্ধ ছিল, গ্রসারির দোকানে যা যা পেতো নিয়ে আসতো, আর সেই ম্যাগি আর ওই ডিমের তরকারি খেয়ে তখন আমরা বাঁচতে থাকলাম। তারপর এমন একটা সিচুয়েশান আসলো যে বাঙালি দাদা, আমার হাজব্যান্ডের থেকে বয়স অনেকটাই বড়, সে দাদা কী করতো, চিকেনের দোকানওয়ালার সঙ্গে কিন্তু কন্ট্যাক্ট করেছিল কোনোভাবে। তো সেই চিকেনওয়ালা, সে বললাম না যে একটা প্রাচীর ভাঙা ছিল, সেই প্রাচীর ভাঙার ওই দিক দিয়ে তখন কিলো কিলো চিকেন, মানে প্রত্যেকটা প্যাকেটে এক কিলো করে চিকেন মেপে নিয়ে আসতো। আর দাদা আগেই আমাদেরকে ফোন করে জিজ্ঞেস করতো যে তোরা কি চিকেন নিবি বা মাছ নিবি। আর তখন তো আমরা হা করে আছি যে কবে একদিন চিকেন খেতে পাবো বা মাছ খেতে পাবো। তো তখন কি হলো, প্রত্যেক দিন সব মানে তখন সপ্তাহে দুদিন তিন দিন, তখন আর কোনো অসুবিধা হতো না। দাদা চুরি করে করে ওইখান থেকে মাংস নিয়ে আসতো, প্রায় দশ কেজি বারো কেজি মাংস, সেটা কিন্তু যারা ননভেজ খেত তাদের মধ্যে বিলি হয়ে যেত, আমরাও তার মধ্যে নিয়ে নিতাম, কারণ দাদার ফার্স্ট প্রায়োরিটিতে কিন্তু আমার হাজব্যান্ড ছিল, তো আমরা প্রথমেই পেয়ে যেতাম। আর তারপরে মাছেরও আমদানি হলো, মাছ ওই এক কিলো করে মাছ, পাঁচশো তো মাছ ওখানে পাওয়া যায় না, এক কিলো করে মাছ খেতে খেতে বিরক্ত হয়ে গেলাম। তখন আবার এতটাই খাওয়া শুরু হলো যে খেতে খেতে বিরক্ত হয়ে গেলাম। চিকেনটাই খেতাম, মাছ অতটা আমরা খেতে পারতাম না, কারণ আমাদের ফ্রিজ ছিল না। আর আগের ভিডিওতে তো বললামই যে আগের দু মাস আমি যা পরিমাণ কষ্ট করেছিলাম, রাত্রিবেলায় ঘুমোতাম না, ওই এক দু মাস মানে করোনার যে এক দু মাস, সেই এক দু মাসে কিন্তু প্রচুর মজা করেছি। শুধু ফোন দেখতাম আমরা, মানে যা এক সময় কী হলো, আমাদের ওপরে একটা পরিবার এলো, মানে চারটে কোয়ার্টারের মধ্যে নিচটায় আমরা থাকতাম, ওপরটায় আরেকজন এলো, ওদের একটা ছ মাসের বাচ্চা ছিল, আর হাজব্যান্ড ওয়াইফ যেমন থাকে আর কি। তো ওনার সঙ্গে কিন্তু হাজব্যান্ডের মিল ছিল, কারণ দুজনে এক কোম্পানি ছিল। তখন আস্তে আস্তে এর ওর সঙ্গে কথা বলা শুরু হলো। এর ওর সঙ্গে বলতে সেই দিদিটার সঙ্গে আমার খুব কম কথা হতো, তখন আমি হিন্দি জানতাম না, একটা নতুন সমস্যা, কারণ তখন আমি নতুন নতুন গেছি, আর কারোর সঙ্গে প্রথম থেকেই কারোর সঙ্গেই কথা বলা হয়নি, তো হিন্দিটা শিখবো কী করে। যখন আমরা সবাই একসঙ্গে থাকি কথা বলতে বলতে কিন্তু হিন্দিটা শিখে যাই। তো তখন হিন্দিটাও জানতাম না, তো দিদি আসতো বা আমি যেতাম ওই দু পাঁচ মিনিট কোনো দরকারে, সেরকমভাবে শেখা হতো না। তাও মনে হতো যে না ওপরে একজন আছে, হাজব্যান্ড ডিউটি চলে গেলে এরকম মনে হতো।
তো আমরা এত ঘুম ঘুমোতাম, মানে ওই ধরো সকালবেলায় আটটা নটার সময় উঠতাম, উঠে একটু ম্যাগি করে নিলাম, কারণ খাবার তো বেশি কিছু থাকতো না, ম্যাগি বা চাউমিন করে নিলাম, খেয়ে দিয়ে দুপুরে রান্নাটা করতাম। দুপুরে রান্না করে খেয়ে মানে দুটোর মধ্যে সব কিছু কমপ্লিট, দুটো থেকে আবার সন্ধ্যে সাতটা অবধি ঘুমোতাম। মানে কেউ তো নেই তখন, রিল্যাক্সে খাওয়া দাওয়া ঘুমাও, কারণ হাজব্যান্ডেরও ডিউটি ছিল না, কোথাও বেরোতেও পারবো না। তো আবার সন্ধ্যে সাতটা অবধি ঘুমাতাম, আবার ঘুম থেকে উঠে রান্নাবান্না করে খাওয়া দাওয়া করে আবার ফোন দেখতে দেখতে ঘুমিয়ে যেতাম, এরকমটাই হতো। তো আশেপাশের মানুষ সবাই বলতো, তোরা কি মানে ঘর থেকে বেরোস না, নাকি ঘরেই থাকিস না, কী করিস তোরা, মানে এরকম কথা আমরা শুনেছি যে দেখাই যায় না, মানে মানুষ তো ঘরের সামনে তো অন্তত বেরোয় বা জামা কাপড় মেলতে তো বেরোয়, তোদের তো দেখাই যায় না। তো খুব আনন্দ করেছি সেই টাইমটাই। তারপরে কিন্তু সপ্তাহে একদিন করে হাজব্যান্ডের ডিউটি শুরু হলো, মানে প্রত্যেকের ডিউটি হবে সপ্তাহে শুধু একদিন করে। আজকে সকাল ছটায় গাড়িতে করে নিয়ে যাবে, পরের দিন সকাল ছটায় গাড়িতে করে দিয়ে যাবে। এবার কি হলো, রোজ ঘুমাতে ঘুমাতে আবার আমার অভ্যাস হলো সপ্তাহে একদিন আমি ঘুমোবো না, মানে ঘুমিয়ে আসবে না। দিনের বেলায়ও আমি দিনের বেলাতেও কিন্তু আমি খুব ভয় করতাম, মানে একা একা থাকতে পারতাম না। আর ওই টাইমটায় ঝড় বৃষ্টির টাইম ছিল, কারেন্ট চলে যেত, একা থাকতাম। কী যে দিন গেছে তোমাদের আমি বলে বোঝাতে পারবো না। কারেন্ট চলে গেলে একটা চার্জার লাইট নিয়ে চুপচাপ শুয়ে থাকতাম। এবার চার্জার লাইট আর কতক্ষণ জ্বলে, আর কারেন্ট তো গেলে একদম আসতে চাইতো না। আর মানে আলো থাকতেই যে মানুষটা এত ভয় করে, দিনের বেলাতে এত ভয় করে, তবে রাত্রিবেলায় মেঘ ডাকছে, বাইরে বৃষ্টি হচ্ছে, কারেন্ট নেই, একা একা বসে আছে, তাহলে কতটা ভয় লাগতে পারে বুঝেই নাও তোমরা। তো এইভাবে থাকতে থাকতে একটা সময় আমি কিন্তু খুব চিড়চিড়ে হয়ে গেলাম। আস্তে আস্তে আবার হাজব্যান্ডের ডিউটি শুরু হলো, আবার একদিন পর একদিন নাইট ডিউটি, আবার আমার ঘুমের ঘাটতি শুরু হলো। আর যে মানুষটা যতই খাওয়া দাওয়া করুক ভালো থাক, কিন্তু রাত্রিবেলায় ঘুম না হলে কিন্তু তার মানে সে কোনো দিনই ভালো থাকবে না। তো রাত্রিবেলায় ঘুম হতো না, এই করতে করতে হাজব্যান্ডের সঙ্গে আমার খুব ঝামেলা বেঁধে যেত, কারণ আমি কিছুই সহ্য করতে পারতাম না তখন। কারণ যেদিন ও ঘরে থাকতো সেদিন আমি নিশ্চিন্তে থাকতাম, কিন্তু সব বারবার একই কথা বলতে থাকতাম ওকে যে তুমি আজকে ঘরে আছো, কালকে থাকবে না, কালকে আবার আবার কিন্তু আমার ঘুম আসবে না। সেই টেনশনে এবার যেদিন হাজব্যান্ড থাকতো সেই দিনটাও ঘুম বন্ধ হয়ে গেল, যে কালকে তো আবারও থাকবে না, কালকে তার মানে আবার আমার ঘুম হবে না, আমি ভালো থাকবো না, এরকম একটা ভাবনা চিন্তা হতো। আর তখন এইভাবে থাকতে থাকতে হাজব্যান্ডও ইউনিটে বারবার বলতে থাকলো যে কোয়ার্টারটা চেঞ্জ করার জন্য, চেঞ্জ করার জন্য। তো অনেক রকম ইস্যু ও দেখিয়েছিল, দেখি লাস্টে প্রায় এক মাস, মানে এদিকে চার মাস কিন্তু এভাবেই কেটে গেল। হাজব্যান্ড যখন থেকে কোয়ার্টারের জন্য ইয়ে করেছিল, মানে বলে রেখেছিল, তার এক মাস পরে কিন্তু আমরা কোয়ার্টার পেলাম। প্রথমে একটা কোয়ার্টার দেখানো হয়েছিল হাজব্যান্ডকে, সেখানেও মানে সেই কোয়ার্টারটা কি বলতো উঠোন আছে, ঘর উঠোন, উঠোনের পরে মানে বাথরুম। এবার আমি যে মানুষটা একা থাকতে ভয় করছি, ঘরের মধ্যে বাথরুমে যেতে পারছি না, সে মানুষটা উঠোন বয়ে কী করে বাথরুমে যেতে পারি? উঠোনে ছাদ নেই, গাছপালা আছে, তার মানে তো আরও ভয়ঙ্কর। তখন আমি বললাম, ও কিন্তু ভিডিও করে এনেছিল, কারণ ও জানতো যে আমি ভয় পেয়ে গেছি, আমি যে কোনো কোয়ার্টারে থাকতে পারবো না।
তখন ও ভিডিও করে এনেছিলো, আমি দেখে বললাম যে না, আমি যেখানে আছি তাও ভালো, তবুও আমি সেই কোয়ার্টারে যাব না যেখানে আমাকে রাত্রিবেলায় বাথরুম যেতে হলে আমাকে উঠোন বয়ে বাথরুম যেতে হবে, আর উঠোনের ওপর বিভিন্ন রকমের গাছপালা, অন্ধকার, কোনো রকম লাইট নেই, মানে ঘর থেকে বেরিয়ে অন্ধকার, তারপরে বাথরুমে গিয়ে কিন্তু লাইট, এরকম ব্যবস্থা ছিল। তো সেটাও রিজেক্ট হয়ে গেল। তারপর অনেক চেষ্টা করে হাজব্যান্ড ইউনিটে ইউনিটে মানে লিটারেলি ও ঝগড়া করতে শুরু করে দিয়েছিল, কারণ ও আমার এই পরিস্থিতিটা দেখতে পারছিল না, কারণ আমি রোজ কান্না করতাম, রোজ। তো তখন কি করেছিল হাজব্যান্ড জোর জবরদস্তি করে কিন্তু একটা কোয়ার্টারের ব্যবস্থা করেছিল। সেখানে গেলাম, সেখানে গিয়ে বললাম না, মানে এত বাচ্চা ছিল ওখানে, আমার আবার মানে নিজে যে খাবো সেটাও সময় পেতাম না, বাচ্চাদের সঙ্গেই সময় কেটে যেত। খুব খুব ভালো থাকতে শুরু করলাম ওখানে গিয়ে। কোয়ার্টারটা কেমন জায়গায় পেলাম বলো তো? হাজব্যান্ডের অফিস থেকে একদম পাশে। মানে আমি যদি ওকে ফোন করে ডাকি যে আমার ভয় লাগছে তুমি এক্ষুনি আসো, কিন্তু এক মিনিটের মধ্যে হেঁটেই চলে আসবে, এতটা কাছে কোয়ার্টারটা পেয়ে গেলাম। তখন আমার খুব সুবিধা হলো। আশেপাশে সবসময় হইচই, চিৎকার, চেঁচামেচি, ঘুমোতে কোনো সমস্যা হতো না। দশটা বাজলে আমি চুপচাপ ফোন নিয়ে শুয়ে থাকতাম, এরকমটাও হলো। আর তখন আস্তে আস্তে ঘুমোতেও শুরু করলাম। সব কিছু যখন মানিয়ে নিচ্ছিলাম, হাজব্যান্ড কী হতো বলো তো, রাত্রিবেলায় যখন ও ডিউটি যেত, যেদিন ছটার সময় ডিউটি যেত, তো তো নটার সময়, নটার মধ্যে আমি খাবার বানিয়ে রাখতাম, দিয়ে ওকে আমি ফোন করতাম যে খাবার হয়ে গেছে তুমি খেতে এসো। ও কিন্তু আসতো, এসে আবার আধ ঘন্টা পৌনে এক ঘন্টা থাকতো ঘরে, ওই দশটা পৌনে দশটার দিকে ও চলে যেত। তার মাঝে আমাকে আবার একবার হাঁটতে নিয়ে যেত, নাহলে একবার ঘুরিয়ে নিয়ে আসতো বাইকে করে। তো দিনগুলো কি সুন্দর স্বপ্নের মতো ছিল, এখন ভাবতে গিয়েই কিন্তু আমার হাসি বেরিয়ে যাচ্ছে, মানে আনন্দটা, সেই আনন্দটা এখন আমি আবার চোখের সামনে ঘুরঘুর করছে, আমি দেখতে পাচ্ছি যে দিনগুলো কেমন ছিল। তো ওকে আমার হাসি দেখে ছেলেও কিন্তু হাসছে পাশে। তো যাই হোক, তো যখন আবার ডিউটি চলে যেত তখন কিন্তু আমি চুপচাপ ঘরে গিয়ে শুয়ে পড়তাম। ততক্ষণ ও কিন্তু দাঁড়িয়েই থাকতো, মানে বাইরে আমি গেট বন্ধ করে দিতাম, লাইট অফ করতাম, তারপরে হাজব্যান্ডকে ফোন করে বলতাম এবার তুমি যাও, তখন কিন্তু ডিউটি চলে যেত। তো তখন ঘুমিয়েও যেতাম, অসুবিধা হলো না। সব কিছুই ভালো চলতে চলতে হঠাৎ করে যখন আমি সব কিছু মানিয়ে নিয়েছি, আমি ভালো থাকতে শুরু করেছি, তখন কিন্তু চলে এলো হাজব্যান্ডের পোস্টিং। কী যে মানে মনটা ভেঙে গেল তখন আমার, কারণ বিয়ের পর থেকে যে মানুষটা হাজব্যান্ডকে ছেড়ে মানে একটা দিনও থাকেনি, সেই মানুষটাকে কিন্তু থাকতে হবে এখন তিন বছর, ভাবতে পারছো? হাজব্যান্ডের পোস্টিং এলো আসামে, আর আসামে কোনো রকম কোয়ার্টার ছিল না। প্রথম এক বছর পাবো না, পরের থেকে পেতে পারি এরকম সম্ভাবনা ছিল, কিন্তু আসামে এত পরিমাণ আবহাওয়া খারাপ ছিল, যে জায়গায় হাজব্যান্ডের পোস্টিং এসেছিলো সেই জায়গাটা কিন্তু খুব ভয়ঙ্কর ছিল, পাহাড়ের ওপরে ছিল, সেখানে ফ্যামিলি নিয়ে যাওয়া কিন্তু মুশকিল ছিল। তখন আমি কি করলাম, তখন কিন্তু আমরা বাড়ি চলে আসলাম, মানে পোস্টিং যেহেতু চলে আসলো তখন বাড়ি চলে আসলাম। সেই কান্নাকাটি, আসার সময় কত মানুষ যে আমার জন্য কেঁদেছে আর আমি যে কতজনের জন্য কেঁদেছি, কারণ বললাম না যে ওখানে আমাকে সবাই খুব ভালোবাসতো, কারণ আমি বয়সে খুব ছোট ছিলাম, সবার সঙ্গে ভালোভাবে চলতাম, সবাইকে সম্মান দিতাম। তো চলে এলাম সেখান থেকে কান্নাকাটি, হাজব্যান্ডকে ছেড়ে থাকতে হবে, এটা একটা নতুন কষ্ট। কী করবো উপায় তো নেই, বাড়ি তো আসতেই হলো। তারপরে অনেক কিছু ঘটেছে জীবনে, আস্তে আস্তে সব তোমাদের সাথে শেয়ার করবো। গল্প করতে করতে কিন্তু ভিডিওটা শেষ হয়ে এলো। চলো ভিডিওটাকে শেষ করছি, সবাই খুব ভালো থেকো, টাটা।